জ্বলি ন উধিম কিত্তেই। সুপ্রিয় দর্শক, Hard Talk Bangla র মধ্যে এটা কিন্তু বাংলা না, এটা পাহাড়ের একটি ভাষা। জ্বলি ন উধিম কিত্তেই বাংলা অর্থটা হচ্ছে রুখে দাঁড়াবো না কেন? আজকের এটাই প্রশ্ন, মাথায় এই প্রশ্নটা আসছে, শুধু আমার আসে নাই। এটা মিলিন্দ মার্মা নামে উনি নিজের পরিচয় দিয়েছেন, আদিবাসী লেখক এবং অধিকার কর্মী। উনি গত ছাব্বিশে অক্টোবর ওনার একটা লেখা প্রকাশিত হয়েছে, যেখানে উনিশশো বিরানব্বই সালে কবিতা চাকমা এই কবিতাটা লিখেছিলেন, জ্বলি ন উধিম কিত্তেই, রুখে দাঁড়াবো না কেন, রুখে দাঁড়াবো না কেন, যা ইচ্ছে তাই করবে, বসত বিরান ভূমি, নিবিড় অরণ্য মরুভূমি, সকালকে সন্ধ্যা, ফলবতীকে বন্ধা, রুখে দাঁড়াবো না কেন, যা ইচ্ছে তাই করবে, জন্মভূমে পরবাসী, নারীকে কৃতদাসী, দৃষ্টিকে অন্ধ, সৃষ্টিকে বন্ধ, অবহেলা অপমানে ক্রোধ, ধমনীতে তুমুল রক্তের স্রোত, আঘাতে আঘাতে ভাঙে বিঘ্ন, চেতনার সমুদ্র তারুণ্যে তীক্ষ্ণ, আমার সম্পূরক একমাত্র আমি, রুখে দাঁড়াবো না কেন। এই হচ্ছে কবিতা, বিপ্লবী কবিতা, সন্দেহ নেই। এখানে উনি মিলিন্দ মার্মা এই কবিতাটার উল্লেখ করে মূলত যে বিষয়টা নিয়ে কথা বলেছেন সেটা হচ্ছে, আমরাও এই বিষয়টা নিয়ে কথা বলেছি, সেটা হচ্ছে যে গত সাত আঠাইশে সেপ্টেম্বর খাগড়াছড়িতে, রাঙামাটিতে, বান্দরবনে এই যে পাহাড়ে যে সমস্যাটা তৈরি হয়েছিল, যেখানে তেইশে সেপ্টেম্বরের খাগড়াছড়ির একটা ঘটনাকে কেন্দ্র করে অষ্টম শ্রেণীতে পড়া একটা মারমা তরুণী, কথিত আছে যে সে টিউশনিতে পড়ে বাড়ি ফেরার সময় নির্যাতনের শিকার হয়েছিল। এটা নিয়ে একটা উত্তাল পরিস্থিতি পাহাড়ে সৃষ্টি হয়। সৃষ্টি হওয়ার পরে সেটা নিয়ে অনেক কথা হয়েছে। সেই মেয়েটিকে ডাক্তারি পরীক্ষায় ধর্ষণের কোনো আলামত খুঁজে পাওয়া যায়নি। ধর্ষণের দায়ে চয়নশীল বা শয়নশীল এরকম নামে একজনকে চব্বিশ ঘন্টার মধ্যেই গ্রেপ্তার করা হয়েছিল, কিন্তু তাতেও পরিস্থিতির কোন রকম আহ কোনো শান্ত অবস্থায় চলে যাওয়ার যে প্রত্যাশিত বিষয় সেটা ঘটেনি। সংঘর্ষ হয়েছে, বাঙালিদের উপর আক্রমণ হয়েছে। বাঙালিরা আক্রমণ আবার প্রতি আক্রমণ করেছেন কিনা আহ সেটাও নিয়েও দাবি করা হয়েছে যে এখানে আহ বাঙালিরাও এখানে পাহাড়িদের উপরে প্রতি আক্রমণ চালিয়েছে, যেটা নিয়ে পরবর্তীতে আঠাইশে সেপ্টেম্বর গুইমারা উপজেলা এলাকায় গুলি বর্ষণের ঘটনা ঘটে, যার ফলে মিলিন্দ মার্মার সেই লেখাটা থেকেই আমি পড়ছি, তিনজন তরুণ আদিবাসী নিহত হন, আরো অনেকে আহত হন। শতাধিক আদিবাসী মালিকানাধীন বাড়ি, দোকান এবং যানবাহন বাঙালি সেটেলাররা লুটপাট ও আগুনে পুড়িয়ে দেয় বলে অভিযোগ রয়েছে। আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি দর্শক, সেটা হচ্ছে আমরা তো চাই যে পাহাড়ে শান্তি ফিরে আসুক। পাহাড়ে যদি শান্তি ফিরে ফিরিয়ে আনতে হয় তাহলে যারা সুস্থ মস্তিষ্কের শান্তিকামী পাহাড়ি এবং বাঙালি জনগোষ্ঠী দুই পক্ষকেই কিন্তু দায়িত্বশীল আচরণ করার একটা বিষয় আছে। আপনি যদি স্থির করা একটা ন্যারেটিভ নিয়েই কথা বলতে থাকেন তাহলে কিন্তু শান্তি ফিরে আসার সম্ভাবনা কম। আমি বিস্তারিতভাবে এই মিলান মিলিন্দ মারমার লেখা নিয়ে কথা বলবো না। উনি যে জিনিসটা বলতে চাইছেন সেটা হচ্ছে যে ওই পাহাড়িদের অধিকার ফিরিয়ে দিতে হবে, সেখানে তাদেরকে নানাভাবে বঞ্চনার শিকার তারা, তারা কোনো কিছু বিচার পান না, এই হচ্ছে তাদের একটা বিষয়। কিন্তু সমস্যাটা কোন জায়গায় আমার চোখে যেটা লেগে আছে সেটা হচ্ছে বারবার তিনি পাহাড়ি জনগোষ্ঠীকে আদিবাসী হিসেবে চিহ্নিত করতেছেন, বাঙালিদেরকে উনি সেটেলার বলতেছেন। পাহাড় কি আমাদের দেশের অন্তর্ভুক্ত কোনো জায়গা না? পাহাড় অবশ্যই দুর্গম একটা পার্বত্য এলাকা। যখন প্রয়োজন পড়ে নাই, এই দেশের জনগোষ্ঠী উনিশশো একাত্তর সালে ছিল সাড়ে সাত কোটি, সেটা বর্তমানে দাঁড়িয়েছে বিশ কোটিরও উপরে। তো যখন জনসংখ্যা বেড়ে যায় তখন তো মানুষ নতুন নতুন আবাসস্থল খোঁজে, সে তো ভারতে গিয়ে জায়গা খুঁজবে না, তো বাংলাদেশের মধ্যেই জায়গা খুঁজবে। এখন একটা বিষয় হচ্ছে যে জিয়াউর রহমানের আমলে আশির দশকে বাংলাদেশের সেটেলারদেরকে, তখন সেটেলার বলা হচ্ছে, আমি নিজেও বলতেছি, হলো বাঙালিদেরকে কিছু কিছু পাহাড়ের কিছু কিছু সমতল জায়গায় তাদেরকে সেখানে বস্তি স্থাপন করতে দেওয়া হয়েছে, এমনকি সরকারের পক্ষ থেকে এই উদ্যোগটা নেওয়া হয়েছে। সেটার পিছনে কিন্তু অন্য অন্য যদি কারণ বলি যে পাহাড়ি বাঙালিদের মধ্যে সম্প্রীতি স্থাপন, সেটা একটা কারণ থাকতে পারে। অন্যতম কারণ হচ্ছে কিন্তু যখন পরিবার বড় হয়ে যায় তখন পরিবারের লোকরা কিন্তু ছড়িয়ে ছিটিয়ে পড়ে। তারা বুঝতে পারে যেখানে আমার বাপের জায়গা তো হলো পাঁচ বিঘা, তো আমার বাপের পক্ষ থেকে আমরা ছয় সন্তান, ছয় ছেলে, তা আমরা যদি সবাই এখানে গাদাগাদি করে থাকি তাহলে একসময় তো আমরা সমস্যায় পড়বো। ফলত বাস্তবতার খাতিরেই এই পরিবারগুলি আলাদা আলাদা জায়গায় সেটেল করে। এটার মধ্যে কি অন্যায় কিছু আছে? পাহাড়ে আপনারা আদিবাসী, আমরা বাঙালিরা সেটেলার হয়ে গেলাম। এই মানসিকতা নিয়ে যদি আপনি চলেন তাহলে কি সেটা কোনো সমাধান ফিরিয়ে আনবে, শান্তি ফিরিয়ে আনবে? বাঙালিরা যে পাহাড়ে থাকে, পাহাড়ি জনগোষ্ঠী হিসেবে এক হিসাবে তো তারাও পাহাড়েরই জনগোষ্ঠী। আমি তো যতদূর জানি যে এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যিনি এই নির্বাচিত হয়েছেন এজিএস, এরকম কারো কারো বাড়ি তো রাঙামাটিতে, তারা তো বাঙালি, তারা তো ওই জায়গার পাহাড়ি। আপনারা বলেন তো পাহাড়ি হিসেবে সরকারের যে সমস্ত সুযোগ সুবিধা, কোটা সুবিধা, পাহাড়ি জনগোষ্ঠী পেয়ে থাকে, সেটা কি ওখানকার বাঙালিরা পান? পাওয়া তো উচিত। তারা তো, আমরা যদি পার্বত্য চট্টগ্রামের অধিবাসীদেরকে পশ্চাৎপদ একটা অঞ্চলের জনগোষ্ঠী হিসেবে বিবেচনা করে বিভিন্ন সরকারি সুযোগ সুবিধা নিশ্চিত করি, সেই সুযোগ সুবিধা কি ওইখানে বসবাসরত বাঙালিরা পেতে পারে না? পারে তো। তাদেরকে আপনি সেটেলার বলবেন, নিজেদেরকে বলবেন আদিবাসী, এই হিসাবটা কখন মিলবে? আমার প্রশ্ন এই জায়গায়। কবিতা সুন্দর, রুখে দাঁড়াতেই হবে। কিসের বিরুদ্ধে আপনি রুখে দাঁড়াবেন? আপনার ভাইয়ের বিরুদ্ধে? আপনাকে তো ভাই মনে করতে হবে যদি শান্তি ফিরিয়ে আনতে চান। আমি জানি ভালো কথার কোনো মূল্য নাই, অনেক বিষয়ই আছে। এই মিলিন্দ মারমার যেই লেখাটি ছাপিয়েছে প্রথম আলোর মতো পত্রিকা, তারা কি এটা বিবেচনা করেছে কিছু? এখানে যা যা লেখা হয়েছে সেগুলির বাস্তব ভিত্তিটা কি, যুক্তিটা কি? অনেক জায়গায় কিন্তু বড় বড় ফাঁক আছে। দর্শক, আপনারা দেখে নিতে পারেন। আমি একটা পয়েন্টে কথা বলেছি, সেটা হচ্ছে আদিবাসী, আমরা আদিবাসী, মারমা, চাকমা, ব্রো, খোয়াং, লুসাই, ত্রিপুরা, আমরা আদিবাসী। আর বাঙালিরা সেটেলার, বাইরের থেকে আসা জনগোষ্ঠী। আমরা বাঙালিরা বাইরের থেকে আসা জনগোষ্ঠী হয়ে গেলাম। এই যদি মানসিকতা হয় তাহলে কিভাবে শান্তিটা ফিরবে? আপনাকে মনে রাখতে হবে, পাহাড়ে বর্তমানে যদি আঠারো লক্ষ অধিবাসী হয়ে থাকে, তার মধ্যে নয় লক্ষের উপরে কিন্তু বাঙালি। আপনি তাদেরকে ফেলে দেবেন, আপনি তাদেরকে সেকেন্ড ক্লাস সিটিজেন করবেন নিজের দেশে, তাদেরকে সুযোগ সুবিধা কোনো কিছু দেওয়া যাবে না, এই কথাগুলি বলবেন, তাদেরকে সেটেলার বলে ব্যঙ্গ করবেন, বিদ্রুপ করবেন, নিজেদেরকে আদিবাসী বলে আন্তর্জাতিকভাবে স্বীকৃতি পাওয়ার চেষ্টা করবেন। এই চেষ্টা, এই বিচারিত দ্বিচারিতার মানসিকতা আলটিমেটলি কোনো শান্তি ফিরিয়ে আনবে না। আমি আরেকটি প্রসঙ্গে কথা বলে এখানে শেষ করব, সেটা হচ্ছে যে মিলিন্দ মারমা তার লেখায় দাবি করেছেন যে উনিশশো সাতানব্বই সালে পার্বত্য চট্টগ্রামের যে চুক্তিটা হয়েছিল, সেই চুক্তিতে ছয়টা স্থায়ী সামরিক ঘাঁটি ছাড়া অস্থায়ী সামরিক ক্যাম্পগুলি সরিয়ে ফেলতে হবে। আমি এই ছয় নাম্বার তার যে দাবিটা সেটা সরাসরি পড়ছি। অপারেশন উত্তরণ নির্বাহী আদেশটি অবিলম্বে প্রত্যাহার করে পূর্ণ বেসামরিক প্রশাসন পুনঃপ্রতিষ্ঠা ও উনিশশো সাতানব্বই সালে পার্বত্য চট্টগ্রাম চুক্তিতে নির্ধারিত ছয়টি স্থায়ী সামরিক ঘাঁটি ব্যতীত অস্থায়ী সামরিক ক্যাম্পগুলো সরিয়ে ফেলতে হবে। এই যে দাবিটা করা হয়েছে, এটা প্রাথমিকভাবে মনে হতে পারে চুক্তি হয়েছিল, তাহলে কেন করা হবে না? কেন করা হবে না সেই প্রশ্নের উত্তর পাহাড়েরাই দিতে পারবে ভালো। ইউপিডিএফ সেখানে কি করতেছে? কুকি চিন সেখানে কি করতেছে? কেন আরাকান আর্মিকে বান্দরবনে, রাঙামাটিতে, খাগড়াছড়িতে প্রকাশ্যে ঘুরতে দেখা যায় অস্ত্র সহ? এই প্রশ্নের উত্তর কি আপনারা দিতে পারবেন? আপনারা কি তাদেরকে আশ্রয় দিচ্ছেন না? সেই জায়গাটাকে কি খুবই রিস্কি একটা এরিয়া, ঝুঁকিপূর্ণ একটা জায়গা হিসেবে কি এটাকে আপনারা তৈরি করে রেখেছেন না? ওই জায়গাটাতে শান্তিকে নিয়ে আসার জন্য, শান্তি স্থাপনের জন্য সেনাবাহিনী কখন বিতর্কিত ভূমিকা পালন করেছে? তারা তাদের জীবনের ঝুঁকি নিয়ে সেখানে কাজ করে, তাদের কি ঠেকা পড়েছে যে সেখানে গিয়ে জীবন দেওয়া? সেই দুর্গম এলাকায় মাসের পর মাস নির্জন একটা এলাকায়, বিচ্ছিন্ন একটা এলাকায় তারা শান্তি স্থাপনের জন্য সেখানে অবস্থান করছে। তারা আজকে অপরাধী হয়ে গেল। ছয়টি সামরিক ঘাঁটি ছাড়া বাকিদেরকে উঠিয়ে নেওয়ার কথা বলতেছেন কোন যুক্তিতে? সেই পরিবেশ পরিস্থিতি কি তৈরি হয়েছে? তিন দিন আগেও তো ত্রিপুরা জনগোষ্ঠীর কয়েকজনকে অপহরণ করা হয়েছে, ইউপিডিএফ অপহরণ করেছে। কুকিচিন সেখানে কি করতেছে? আন্তর্জাতিকভাবে এই আঞ্চলিক স্থিতিশীলতার যে জায়গাটা, সেখানে সেনাবাহিনী না থাকলে সেটা তো বাংলাদেশের অংশ হিসেবেই থাকে না। আপনি নিজেরাই তো সেখানে স্বায়ত্তশাসন দাবি করতেছেন, কোন যুক্তিতে? আলাদা রাষ্ট্র করার কথা ঘোষণা কথা বলা হচ্ছে, এগুলি কি রাষ্ট্রদ্রোহী কার্যকলাপ না? এগুলি নিয়ে কি দৃঢ়ভাবে কথা বলা উচিত না? আমরা মানবিকতার নামে আমরা আপনাদেরকে সমর্থন দিয়ে যাচ্ছি, আপনারা বাঙালিকে কতটা আপন করে নিয়েছেন সেই প্রশ্ন তো দেখা দিয়েছে। এই এই যে প্রতিবেদনটা, এই যে মতামত কলামে প্রকাশিত লেখাটা, যেখানে বারবার আপনাদেরকে নিজেদেরকে আদিবাসী বলতেছেন, বাঙালিদেরকে সেটেলার বলতেছেন, এই জায়গাতেই তো মানসিকতার পার্থক্য। ওই জায়গাটা ওই ওইটা গুছানো না হইলে শান্তি ফিরে আসবে না। প্রত্যেকেই তাদের অস্তিত্ব যখন বিঘ্নিত হয়, অস্তিত্ব যখন বিপন্ন হয়ে পড়ে, তখন তারা রুখে দাঁড়ায়। আপনি যেমন রুখে দাঁড়াতে চেয়েছেন, সেরকম বাঙালিরাও তো রুখে দাঁড়াবে। তাদের জীবন যখন ঝুঁকির মধ্যে চলে যাবে, তারা কি রুখে দাঁড়ানোর অধিকার কি তাদের নাই? নিজ দেশে পরবাসী হয়ে থাকতে হবে, সেটাও কিন্তু একটা কবিতা, মনে রাখবেন। দর্শক, ধন্যবাদ আজকের মতো। এই প্রশ্নের উত্তর আপনাদের জানা থাকলে অবশ্যই জানাবেন। পাহাড়ে কিভাবে শান্তি ফিরে আসতে পারে সেই ব্যাপারেও আপনাদের মতামত চাই। ধন্যবাদ এখনকার মতো।